প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনারের অন্তর্গত কি কি সামনে এক্সাম আছে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক।
সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রথমেই কিন্তু আমরা এক নজরে এখানে উল্লেখ করে দিচ্ছি। প্রথমেই কিন্তু উল্লেখ করা আছে WBPSC all government exam অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের সরকারি চাকরির পরীক্ষা। তার পরপরই কিন্তু উল্লেখ করা আছে WBCS এক্সামিনেশন অর্থাৎ পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস। তারপরে কিন্তু উল্লেখ করা আছে ডব্লিউবিইএস এক্সামিনেশন অর্থাৎ পশ্চিমবঙ্গ ইঞ্জিনিয়ারিং সার্ভিস। এখানে কিন্তু একাধিক আমরা পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য কিন্তু এখানে তুলে ধরেছি। তো আমরা মূল পর্বে কিন্তু চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে WBPSC all government exam অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা, চাকরির পরীক্ষা। তো WBCS examination Paschimbanga civil service, এখানে কিন্তু পুরোটাই আমরা ডিটেলসে এখানে উল্লেখ করেছি। তো প্রথমত আমরা দেখে নেব, এখানেও কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে WBCS এর পুরো কথা হলো ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। এই পরীক্ষাটি তিনটি ধাপে হয়ে থাকে, যথা প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ। এই পরীক্ষার মাধ্যমে কিন্তু গ্রুপ এ এক্সিকিউটিভ এবং group B, group C, group D সার্ভিসের যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ করা হয়। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু WBCS এর যে পরীক্ষা সংক্রান্ত ডিটেলসটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তাহলে WBCS এর পুরো কথা হলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস। এই পরীক্ষাটা কিন্তু তিনটি ধাপে হয়, যথা প্রথম ধাপ হচ্ছে প্রিলিমিনারি, তারপরে কিন্তু মেন্স এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়ে থাকে। এখানে কিন্তু ক্যাটাগরি হিসেবে group A executive, group B এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি সার্ভিস, এইখানে কিন্তু যোগ্য প্রার্থীদের কিন্তু নিয়োগ করা হয়। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ডব্লিউবিইএস এক্সামিনেশন অর্থাৎ পশ্চিমবঙ্গ ইঞ্জিনিয়ারিং সার্ভিস। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ ইঞ্জিনিয়ারিং সার্ভিস পরীক্ষার মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র ইঞ্জিনিয়ারিং নিয়োগ করে থাকে। এরপরে কিন্তু আমরা আলোচনা করব, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে West Bengal judicial service examination অর্থাৎ জুডিশিয়াল সার্ভিস। এই পরীক্ষাগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনারের অন্তর্গত। এই পরীক্ষাগুলি কিন্তু সামনে ধাপে ধাপে তোমাদেরকে নেওয়া হবে। তো তোমাদের কিন্তু একটি বার অন্তত স্মরণ করে দিচ্ছি কিভাবে তোমরা পরীক্ষা দেবে, কীভাবে কটা সিলেকশন প্রসেস আছে সেইগুলো কিন্তু তুলে ধরছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ডিটেলসে এখানে আলোচনা করেছি। বলা হয়েছে এই পরীক্ষাটিকে অত্যন্ত সম্মানজনক একটি পরীক্ষা হিসেবে ধরা হয়ে থাকে, কারণ এই পরীক্ষাটির মাধ্যমে পশ্চিমবঙ্গ সিভিল জাজ নিয়োগ করা হয়ে থাকে। এই পরীক্ষাটি তিনটি ধাপে হয়ে থাকে, যথা প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ। এই সমস্ত পরীক্ষা প্রার্থীরা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, তাদের পরবর্তী সিভিল জাজ হিসেবে নিয়োগ করা হয়। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এই যে সিভিল জাজ, এই সিভিল জাজ হতে গেলে তোমাদের মূলত তিনটি ধাপে কিন্তু তোমাদের পরীক্ষা হয়। প্রথম প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব West Bengal Audit and Account Service Examination অর্থাৎ অডিট অ্যাকাউন্ট সার্ভিস। তো এখানে তোমাদের প্রার্থী বাছাই অর্থাৎ সিলেকশন প্রসেসটা কী আছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে এই পরীক্ষাটির মাধ্যমে চাকরি প্রার্থীদের জন্য সরকারের অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টস এবং বিভিন্ন পদে নিয়োগ করা হয়। প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ এই তিনটি ধাপের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়। ক্লিয়ার? তো এবার আমরা দেখে নেব ফরেস্ট সার্ভিস। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ফরেস্ট সার্ভিস উল্লেখ করা আছে। তো ফরেস্ট সার্ভিসের ফরেস্ট সার্ভিসের সিলেকশন প্রসেসটা কী আছে? তো বলা হয়েছে এই পরীক্ষাটির মাধ্যমে পশ্চিমবঙ্গ ফরেস্ট সার্ভিস অফিসার নিয়োগ হয়ে করা হয়ে থাকে। অন্যান্য পরীক্ষাগুলির মতো এটিও প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ তিনটি ধাপে হয়ে থাকে। তাহলে ফরেস্ট সার্ভিসের যে সকল প্রার্থীরা ফরেস্ট সার্ভিসে পরীক্ষা সরি ফরেস্ট সার্ভিসে আবেদন করে আছেন তাদের পরীক্ষা কিন্তু অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি হতে চলছে। তো তোমাদের কিন্তু প্রথমত প্রিলিমিনারি হবে, তারপরে মেন্স হবে, তারপরে ইন্টারভিউ হবে, এই তিনটি ধাপের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এরপরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা সরাসরি দেখতেই পাচ্ছ ডব্লিউবিপিএসসি অর্থাৎ ফুড এসআই এক্সামিনেশন। তো ফুডের সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে কেমন কেমন সিলেকশন প্রসেসটা সেটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার মাধ্যমে যোগ্য প্রার্থীদের পশ্চিমবঙ্গ সরকার ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট এবং সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হয়ে থাকে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ওয়েস্ট বেঙ্গল ক্লার্কশিপ এক্সামিনেশান। তো বলা হয়েছে এই পরীক্ষার মাধ্যমে ডব্লিউবিপিএসসি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের ক্লার্ক পদে প্রার্থীদেরকে নিয়োগ করা হয়ে থাকে। এটি কিন্তু পিএসসির মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়ে থাকে। তো এখানে কিন্তু আরও একটি উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ ডব্লিউবিপিএসসি অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার অর্থাৎ I D O examination. Industrial development officer কীভাবে তোমাদের সিলেকশন প্রসেসটা কীভাবে হয় সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে এই পরীক্ষাটি মূলত দুটি ধাপে হয়ে থাকে, যথা রিটেন এক্সাম এবং ইন্টারভিউ। এই পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হিসেবে নিয়োগ করা হয়ে থাকে। সো প্রিয় ভিউয়ার্স, এই ইন্ডাস্ট্রিয়াল অর্থাৎ আইডিও এক্সামিনেশন, এই ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার হতে গেলে কিন্তু তোমাদেরকে মূলত দুটি ধাপে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়, অর্থাৎ প্রার্থী বাছাই করা হয়। এক প্রথম রিটেন এক্সাম এবং দ্বিতীয় ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হয়ে থাকে। তো এবার আমরা দেখে নেব মিসিলিয়ান মিসিলিনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে বিভিন্ন পদে প্রার্থীদের নিয়োগ করার জন্য ডব্লিউবিসিএস এই পরীক্ষাটি নিয়ে থাকে। পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থীদের কাছে এই পরীক্ষাটির একটি ব্যাপক জনপ্রিয়তা। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা ইতিমধ্যে কিন্তু নিশ্চয়ই বুঝে গেছো ডব্লিউবিপিএসসির অন্তর্গত বিভিন্ন পদের জন্য আলাদা আলাদা চাকরি পরীক্ষা রয়েছে। তাই স্বাভাবিকভাবে প্রত্যেকটিরই যোগ্যতা ও সিলেবাস কিন্তু আলাদা আলাদা রয়েছে। তোমরা তোমাদের সংশ্লিষ্ট পরীক্ষার জন্য নির্দিষ্ট সিলেবাস ও যোগ্যতাগুলি দেখে নিতে পারো। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের জন্য হেল্পফুল হবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।